অভিশাপ কাজী নজরুল ইসলাম যেদিন আমি হারিয়ে যাব বুঝবে সেদিন বুঝবে অস্তপারের সন্ধ্যা তারাই আমার খবর পুষবে বুঝবে সেদিন বুঝবে ছবি আমার বুকে বেঁধে পাগল হয়ে কেঁদে কেঁদে ফিরবে মরু কাননগিরি সাগর আকাশ বাতাস জিরি যেদিন আমায় খুঁজবে বুঝবে সেদিন বুঝবে স্বপন ভেঙে ঋষুতরাতে জাগবে হঠাৎ চমকে কাহার যেন চেনা ছোঁয়াই উঠবে অবুক ছমকে জাগবে হঠাৎ চমকে ভাববে বুঝে আমি এসে বষ্ণবুকের কোলটি ঘেসে ধরতে গিয়ে দেখবে যখন শূন্য শয্যা মিথ্যা স্বপন বেদনাতে চোখ বুঝবে বুঝবে সেদিন বুঝবে গাইতে বসে কণ্ঠ ছেড়ে আসবে যখন কান্না বলবে সবাই সেই যে পথিক তার গান গান্না আসবে ভেঙে কান্না পড়বে মনে আমার সোহাগ কণ্ঠে তোমার কাঁদবে বেহাগ পড়বে মনে অনেক ফাঁকি অশ্রুহারা কঠিন আখি ঘন ঘন মুসবে বুঝবে সেদিন বুঝবে আবার যেদিন শিউলি ফুটে ভরবে তোমার অঙ্গন তুলতে সে ফুল মালা কাঁপবে তোমার কঙ্কন কাঁদবে কুটির অঙ্গন শেউলি ঢাকা মোর সমাধি পড়বে মনে উঠবে কাঁদি বুকের মালা করবে চোখের জলে সেদিন বালা মুখের হাসি ঘুষবে বুঝবে সেদিন বুঝবে আসবে আবার আসীন হাওয়া শেষের ছেসা রাত্রি থাকবে সবাই থাকবে না এই মরণপথের যাত্রী আসবে শেষের রাত্রি থাকবে পাশে বন্ধু স্বজন থাকবে রাতে বাহুর বাঁধন বধুর বুকের পরশনে আমার পরশ আনবে মনে বিষিয়ে ও বুক উঠবে বুঝবে সেদিন বুঝবে আসবে আবার শীতের রাতি আসবে না কো আর সে তোমার সুখে পড়তো বাধা থাকলে যেজন পারশে আসবে না কো আর সে পড়বে মনে মোর বাহুতে মাথা থুয়ে যেদিন শুতে মুখ ফিরিয়ে থাকতে ঘৃণাই সেই স্মৃতি নিত ওই বিছানায় কাটা হয়ে ফুটবে বুঝবে সেদিন বুঝবে আবার গাঙ্গে আসবে জোয়ার দুল বেতরী রঙ্গে সেই তরিতে হয়তো কেহ থাকবে তোমার সঙ্গে দুল বেতরী রঙ্গে পড়বে মনে কোন রাতে এক তরিতে ছিলেম সাথে এমনই গাঙ্গে ছিল জোয়ার নদীর দুধার এমনই আধার তেমনই তরি ছুটবে বুঝবে সেদিন বুঝবে তোমার সখার আসবে যেদিন এমনই কারা বন্ধ আমার মতন কেঁদে কেঁদে হয়তো হবে অন্ধ সখার কারা বন্ধ বন্ধু তোমার হানবে হেলা ভাঙবে তোমার সুখের মেলা দীর্ঘবেলা কাটবে না আর বইতে প্রাণের শ্রান্ত এভার মরণ শনে বুঝবে বুঝবে সেদিন বুঝবে ফুটবে আবার দরুন চাপা রাতের চাঁদনি আকাশ ছাওয়া তারাই তাড়াই বাঁচবে আমার কাঁদনি রাতের চাঁদনি ঋতুর পরে ফিরবে ঋতু সেদিন হে মোর সোহাগ ভিতু চাইবে কেঁদে নীলনভোগাই আমার মতন চোখ ভরে যাই যে তারা তাই খুঁজবে বুঝবে সেদিন বুঝবে আসবে ছড়ি নাচবে তুফান টুটবে সকল বন্ধন কাপবে কুটির সেদিন ত্রাসে জাগবে বুকে ক্রন্দন টুটবে যত বন্ধন পড়বে মনে নেই সে সাথে বাঁধবে বুকে দক্ষ রাতে আপনি গারে যাচবে চুমা চাইবে আদর মাগবে ছোঁয়া আপনি যে চেয়ে চুমবে বুঝবে সেদিন বুঝবে আমার বুকের যে কাটাঘাত তোমায় ব্যথা হান্ত সে আঘাতে যাচবে আবার হয়তো হয়ে শ্রান্ত আসবে তখন পান্থ হয়তো তখন আমার কোলে সোহাগ লোভে পড়বে ঢোলে আপনি সেদিন সেঁধে কেঁদে চাপবে বুকে বাহুই বেঁধে চরণ চমে পুষবে বুঝবে সেদিন বুঝবে